আছে, মন্ত্রী নাই, এমপি নাই, কথা কয়। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটিয়ে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিয়েছে তার নৌকে ছাড়েনি। তাহলে এই দাড়ি কি রসুলের মহাব্বতে রাখছিল না ওটা লেবাস মানুষকে দেখানোর জন্য? ওর নাম রাখছিল দরবেশ বাবা দরবেশ, সালমান এফ রহমান। কথা কন না কেন? দাড়ি কাটিয়ে পালাইছে, দাড়ি কাটিয়ে। কথা কি বুঝতে পারতেছেন? বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি করছে এই সালমান এফ রহমান আর ওবায়দুল কাদের। এরা প্রচুর পরিমাণে দুর্নীতি করছে, খালি টাকায় টাকা। ইসলামী ব্যাংকের অর্ধেক টাকা ওর কাছে আছে এখন। কথা কন না কেন? রাগ করতেছে? এই দুর্নীতিবাজদের বিচার হওয়া দরকার আছে না? আমাদের সমাজে যারাই দুর্নীতি করেছে, প্রত্যেকটা দুর্নীতিবাজ নেতার কাছ থেকে গলায় পাড়া দিয়ে হলে দুর্নীতির টাকাগুলো আদায় করতে পারলে না দেশ একবারে ঘুরে দাঁড়াবে। কথা কন ঠিক না? শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। ওই সিলেটের মানুষেরা উত্তম মাধ্যম দিছে। কথা কন। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে আজকে নিজের নামে ফাঁসি রায় হয়ে গেছে। ম্যাডাম চিন্তাও করতে পারে না যে এই ফাঁদ আমি আমার জন্য পেতে রাখলাম, উনি চিন্তাও করেন। আল্লাহর খেলা, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহর কৌশলের সাথে ওরা পারবে? জোরে বলেন। ওরা ষড়যন্ত্র করে ইসলামকে থামানোর জন্য, আর আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করেন পৃথিবীর মানচিত্রে ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ইসলাম আলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাদেরকে দমানো থামানোর শক্তি পৃথিবীর কারণে। কথা বলে ঠিক কিনা? ওদের হাজারো ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য আমাদের এক রবই যথেষ্ট। কথা বলেন। আমাদের সাথে আছেন কে? রাগ করতেছেন? ইতিহাসের পাতায় কথাগুলো লেখা থাকবে, তবে ইতিহাসের সোনালী পাতা নয়, ইতিহাসের কালো তালিকায় লেখা থাকবে। যেদিন ম্যাডামের বিবাহ বার্ষিকী সেদিনই ম্যাডামের নামে ফাঁসি রায়। কথা বলেন। এটা ম্যাডামের জন্য কত দুঃখজনক ঘটনা। উনি আবার বলতেছে এই অবৈধ ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের রায় আমি মানি না। নিজেরাই তৈরি করলেন, আবার এটা অবৈধ হয়ে গেল। যখন জামাত আর বিএনপি নেতা কর্মীর বিচার করলেন তখন বৈধ ছিল, এখন নিজের ঘাড়ে পড়েছে তো অবৈধ হয়ে গেল। এ কথা কন না কেন?
নিজের বেলায় 16 আনা। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই বিচারপতি মানিকেরও মৃত্যুদণ্ডের রায় আমরা শুনতে চাই। কথা বলে ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা বলেন ঠিক কিনা? মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, এই পাক্কা খেলোয়াড়েরা নাই। কথা কয় আসেন দুলাভাই, এখন খেলা হবে অরিজিনাল। কথা কয় বাপের বেটা হয়ে থাকলে সামনে নির্বাচনে অংশগ্রহণ করেন, জনগণ লাল কার্ড ধরায় দিবে। কথা কয় রাগ করতেছেন নাকি আপনারা? মন খারাপ করবেন না আমার ভাইরা। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। তাহলে পৃথিবীর জমিনে নেতা যা করে, রাতের আধারে কোন জনগণের বুকে গুলি চালাইছে, কার নামে মিথ্যা মামলা হামলা দিয়েছে, কার প্রতি জুলুম করেছে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জুলুমের হিসাব নেতাকে আল্লাহর কাছে দেয়া লাগবে। তাহলে হুজুর যা করে লেখে দেখে, নেতারা যা করে দেখে লেখে, খালি যুবকেরা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না। এ কথা বল না কেন? হে যুবক, কার হাত ধরে পার্কে বসে আছো? বালসী ঘাটের নৌকায় চড়ে কাশফুলের ওই পাশে কোন মেয়েরে নিয়ে গেলা? কথা কয় না কে? মজার কথা বলতেছি না, এই ঘটনাগুলো ঘটে। হ্যাঁ, তুমি কার হাত ধরে পার্কে বসে আছো? পিতা মাতা না জানো, কিন্তু আরশের মালিক আল্লাহ জানে কিনা? ফেরেশতারা আছে না নাই? দেখতেছে না, লিখতেছে না, রেকর্ড হচ্ছে না, ভিডিও হচ্ছে না? কিয়ামতের ময়দানে আপনাকে এর হিসাব দিতে হবে। এই যুবক শোনো, আজকের যুবকেরা বিয়ে করে 1 লক্ষ টাকা মহারানা ধার্য করিয়া, যে 1 লক্ষ টাকা মেয়ের মহারানা ধার্য করা হলো, নগদ 1000 টাকার নাকের ফুল। ছেলের নাম আবুল, বলেছে কবুল, জীবন পুরোটাই ভুল। এ কথা কয় না কেন? উত্তরপাড়া লাকি দেন মহর দিয়েছে ফাঁকি। এইবার দুইজন মিলে রুমের ভিতরে বসে আছে বাসর ঘরে। দেখছেন হাসি যুবকের মুখে? বাসর ঘরে বসে আছে, মেয়ে আছে খাটের উপর, ছেলে আছে সোফার উপর। মেয়ে বলতেছে, কি গো কাছে কি আসবা না? দূরে থাকলে কি ভালোবাসা হয়? ছেলে বলতেছে কাছে যাওয়ার উপায় নাই। কে? হুজুর বলছে মহারানা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে না।
তাহলে বেকায়দা আছে না নাই? রাগ করতেছেন আপনারা? শোনেন শোনেন, প্রত্যেকটা যুবকের জানা উচিত বিয়ে করার আগে যে কোন কথা বললে বউ তালাক হয়। কথা কয় না? বিয়ে করার আগে আমাদের তালাকের মাসালা জানা লাগবে যে কোন কথা বললে, বিবির সাথে কোন আচরণ করলে, কি কথা বললে বউ তালাক হয়ে যায় জানা লাগবে। এই তালাকের মাসালা না জানার কারণে অধিকাংশ নারী পুরুষ যে কখন বউ তালাক হচ্ছে টেরই পায়নি, কিয়ামতের ময়দানে জিনাকারী নারী পুরুষের কাতারে আল্লাহ ওদেরকে দাঁড় করাবে। তখন কবে আল্লাহ এটা না আমার বউ, বউ তো এই কথা বলছিলিস, তোর বউ তো তালাক হয়ে গেছে। আল্লাহ এটা তো বুঝি না, বুঝিস না তো কি? এই জন্য যে কোনো আমল করতে গেলে আমল সম্পর্কে আগে জ্ঞান অর্জন করা লাগবে। বিয়ে দাম্পত্য জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ, খুবই গুরুত্বপূর্ণ একটি জানার বিষয়। এই জন্য প্রত্যেকটা পুরুষ বিয়ে করার আগে জানা উচিত যে কোন কথা বললে বউ তালাক হয়। কথা কন না কেন? কি কি আচরণ বউয়ের সাথে করতে পারবেন না, কি কি আচরণ করতে পারবেন না, এগুলো জানা দরকার আছে না নাই? কথা বলেন, জানা দরকার আছে না না? আজকে শোনেন, যে যুবকেরা মুখে এরকম রুমাল দিয়া নাক টোক ঢাকে বিয়ে করবে যায়, যার মুখতে দেখবেন বিয়ের দিন রুমাল, বুঝতে পারবেন এই দুর্নীতি করছে, এই মহারানার টাকা ভাগিয়ে দিচ্ছে, অথবা শ্বশুর বাড়ি থেকে মোটা অঙ্কের যৌতুক নিয়েছে। এই শরমে শ্বশুর বাড়ির যাতে আর লজ্জায় এই নাক ঢাকছে। কথা কন ঠিক আছে না নাই? এর পুরুষের নাকে রুমাল দিলে কি কি আছে? এ তোর নাকত কি আছে? গরু নুকছে? হ্যাঁ, তোর নাকত কি আছে? যারাই নাকে রুমাল দিয়ে বিয়ে করবে যায় বুঝে নেবেন ওর ভিতরে ভেজাল আছে। কথা কয়, তুমি পুরুষ সাদা পাঞ্জাবি পরবা, একেবারে পাতলা দেখে, দেন মোহরের মহারানার টাকা 1-1.5 লাখ টাকা এরকম সামনের পকেটে নিবা, সামনের পকেটে জামাই পাঞ্জাবির ফাঁক দিয়ে টাকা কসকসা দেখা যাচ্ছে। বিয়ে করবে যায় মুরব্বীদের সামনে বইয়ের মূল যে হক, এই যে নেন আমার বইয়ের 1 লাখ টাকা মহারানা আমি দিয়ে দিলাম, এখন আমার মাল আমার বুঝে দেন। কথা কন না কেন? স্ত্রীর হক মহারানা আদায় করে তারপরে ঘরে তুলতে হবে। মহারানা পাওয়া প্রত্যেকটা নারীর অধিকার, আর এই অধিকার প্রতিষ্ঠিত করার দায়িত্ব হলো পুরুষের। কথা বলে ঠিক কিনা? আর আপনি উল্টো শ্বশুর বাড়িতে জোর করে 1-1.5 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করেন, মনে রাখবেন কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। যার 3-4টা বেটা আছে ওই মুরব্বীর চেহারার দিক তাকান যায় না। হ্যাঁ, বাপ রে বাপ, দাঁড়িয়েপুরের বাজারে যায় যে মশা, এক কাপ চা দে, চাচা এত গরম, গরম হবে না, বড় ছেলের বিয়ের ডাক উঠছে 3.5 লাখ টাকা, নিয়ত করছি 5 লাখ টাকা হলে বড় ছেলের বিয়ে দেব, মনে হয় বিয়েটা পালেনি, পালছে।
দেশে হারিয়ে গরু, কথা কন ঠিক কিনা? এরা বাপ না, এরা বাপ নামের শয়তান, কথা বলে ঠিক কিনা? যেই বাবারা সন্তানকে বিয়ে দিতে গিয়ে ছেলের বাবা যৌতুকে লোভ করে, ওই ছেলের চাইতে ওর বাপ সবচাইতে বেশি খারাপ। কথা কন, খালি ওয়াজ না, ওয়াজ হবি ওয়াজ। আপনার ভালো করে তো আমি চাই আপনি ভালো কাজ করেন, কথা কন ঠিক কিনা? আপনি অন্যের টাকার উপর লোভ করেন কেন? শোনেন, ইসলামী যে রাষ্ট্রগুলো আছে, এগুলো রাষ্ট্রে যখন ছেলেরা যুবক হয়, বাবাকে যা যখন বলে বাবা আমি বিয়ে করব, তখন বলে মহারানার টাকা আছে? কয় না, মহারানার টাকা নাই। তোমার তো অনেক টাকা, তুমি শিল্পপতি, কোটি টাকার মালিক। ও বিয়ে করে বউ নিয়ে মজা মারবা তুমি, আর মহারানার টাকা দেবো আমি? তোর বউ তোরে মহারানার টাকা রেডি করতে হবে। এজন্য আমাদের পোলাপান যারা বিয়ে করতে চায়, বাবার আরো উল্টো বলা উচিত, বিয়ে যে করবি বউয়ের মহারানা আছে, আগে মহারানার টাকাটা রেডি কর, তারপরে বিয়ের চিন্তা কর। কথা কন, কথা কন। বাবার তো এই কথা বলা উচিত। আর উল্টো বাবা কসাইয়ের মতো কন্যা পক্ষের সাথে দরদাম শুরু করে দিছে, 2 লাখ দেবেন না 2.5 লাখ দেবেন। ছেলে কিন্তু আমার মাশাআল্লাহ, বাপ রে বাপ, লাখে একটা চেহারা, শাকিব খান ফেল। কথা কন না কেন? কি প্রশংসা সন্তানের শুরু করে দেয়। বাপ রে, ছেলে আমার খুবই ভালো, সারা রাত বাড়ির বাইরে থাকে, এতই ব্যস্ত এতই বিজি, সারা রাত বলে জুয়া খেলে। কথা কন ঠিক না? এরকম মানে মিথ্যা বাহানা দিয়া ছেলের বিয়ে দেয়। ছেলের ঘরে সবই মোটামুটি আছে, খাটটা একটু পুরাতন নতুন হইলে ভালো হয়। কথা কন। আবার কই বাড়িতে তো ফ্রিজ একটা আছে, একটু ছোট, যেহেতু আপনার মেয়েই যাবে, ওই তো নাড়াচাড়া করবে, একটু ওই দুই পাল্লার ফ্রিজটা হইলে ভালো হয়, ভীষণেরটা খুবই সুন্দর। কথা কন না কেন? মানে চাইতে চাইতে কিচ্ছু লাগবে না, কিন্তু চাইতে চাইতে খেতা সেলাই করা সুই পর্যন্ত চাইয়ে বসে থাকে। যারা বলে আমরা নেব না, দেব না, যাব না, বুঝবেন এরাও বেশি খারাপ। যারা দুটা বলে কয় না, এরা তো মানে লাইনের মধ্যে আসে, আর যারা চায় না এদেরকে পুরো দুনিয়া দিয়ে এদের মুখ আপনি ভরাইতে পারবেন না। কথা কি বুঝাতে পারলাম? এই জন্য ভাইরা আমার, যুবক যারা আছো বাবা, বিয়ে করবা ভালো কথা, কিন্তু খবরদার কন্যা পক্ষের উপরে জুলুম করবা না। কথা কি বোঝা গেল? জোর করে যৌতুকের টাকা আদায় করবা না। এই ছেলে শোনো, তোমারে চেনে না জানে না, যেই মা বাবা একটা মেয়েকে 16 বছর 18 বছর ধরে লালন পালন করলো, আজকে তোমার মতো একটা অজানা অচেনা ছেলের হাতে তাদের কলিজাটা ছিঁড়ে তুলে দিচ্ছে, কলিজাটা ছিঁড়ে। কথা কম। বিদায়ের সময় মা একদিকে কান্না করে, বাবাটা একদিকে কান্না করে।
মানুষজন ডেকে বলে, জামাইয়ের হাতে মেয়েটাকে কি উঠায়া দিবেন না? বাবা বলে, না, আমি আমার মেয়ের সামনে যেতে পারবো না। বাবা একদিকে কান্না করে, মা রান্না করে, কান্নাকাটি করে অঝরে। মানুষজন ডেকে বলে, আপা, জামাইয়ের হাতে মেয়েটাকে কি উঠায়া দেবেন না? মানুষ চিন্তা করবে জামাই মনে হয় আপনাদের পছন্দ হয় না। মা দেখে বলে, কেমনে তুলে দেব? আজ থেকে মেয়েটা যদি চলে যায় ঘরটা আমার ফাঁকা হয়ে যাবে, আমি কারে মা বলে ডাকবো? মা কান্না করে, বাবা কান্না করে। লোকজন যখন জোর করে তাদেরকে নিয়ে এসে দেয়, বাবা মেয়েটার হাত ছেলেটার হাতে দিয়ে বলে, বাবা আমার ছোট্ট মেয়েটা বড় আদর করে লালন পালন করেছি, খবরদার আমার মেয়ের যেন কোনোদিন কষ্ট দিবা না রে বাবা। আমার মেয়ে যদি ভুল করে তুমি মাফ করে দিও। বাবা কাঁদতে কাঁদতে হাতে তুলে দেয়, মা কান্না করতে করতে হাতে তুলে দেয়। এমন অবস্থা হয়ে যায়, ওই মেয়েটাকে হাতে তুলে দিতে গিয়ে বিদায় বেলায় কত মা বাবা জ্ঞান পর্যন্ত হারায় ফেলে। সন্তান একটা লালন পালন করে অন্যের বাড়িতে পাঠানোর সময় একটা মা বাবার কলিজায় কি ব্যথা হয়, কি যে যন্ত্রণা হয়, এটা দুনিয়ার মা বাবা ছাড়া কেউ বুঝবে না। আর সেই শ্বশুর শাশুড়ির ওপরে যারা জুলুম করে যৌতুকের টাকা দাবি করে, এদের চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ হতে পারে না। এজন্য খবরদার, শ্বশুর বাড়িতে জুলুম করা যাবে না, যৌতুকের টাকা নেওয়া যাবে না, এটা হারাম, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। এজন্য যুবক, উল্টো আর শ্বশুর এত সুন্দর একটা মেয়ে তোমারে দিয়েছে, উল্টো শ্বশুরকে একটা মোটর সাইকেল দিয়ে বলা, আব্বা যে জিনিস আমার জন্য যত্ন করে লালন পালন করে পাঠিয়ে দিয়েছেন, আব্বা আমি খুশি হয়ে আপনাকে একটা মোটর সাইকেল দিয়ে দিলাম। কথা কোন ঠিক কিনা? শ্বশুরকে উল্টো আর হাদিয়া দেওয়া উচিত, কথা কন না কেন? আর আপনি খালি নেওয়ার ধান্দায় আছেন। আবার কিছু কিছু লোক আছে, যাই হোক ওয়াজ লম্বা হবে, কষ্ট হচ্ছে আপনাদের না, বিরক্ত হচ্ছেন আমার কথা। আবার কিছু কিছু দেখবেন বিয়েতে আবার জোর করে বলে, শোনেন আমরা অমুক বংশের লোক, বরযাত্রী কিন্তু 500 300, এর নিচে কিন্তু আমরা বরযাত্রী আসতে পারবো না, আমার বিশাল বিশাল আত্মীয় স্বজন আছে। কথা কন, এই যে কন্যা পক্ষের উপরে 500 লোক যায় খাবে, 300 লোক যায় খাবে, এই খানা খাওয়ার চাইতে ভিক্ষে করে খাওয়া ভালো। এই কথা কন, আপনি কেন বলবেন যে আমাদের এত লোক আসবে, এত লোক খাওয়াতে হবে? পাইছেন কোথায়? কোন হুজুর কইছে বলেন? যে বিয়েতে যত খরচ কম, সেই বিয়েতে তত বরকত বেশি। কথা কয় না, কথা কয় না। শোনেন, কন্যা পক্ষের বাবা মা যদি বলে যে দেখেন আপনারা 20-30 জন বা 50 জন নিয়ে আসেন, আমরা মেহমান, আলহামদুলিল্লাহ। ওরা 20 জন নিতে চাইলে আলহামদুলিল্লাহ, 50 জন নিতে চাইলে আলহামদুলিল্লাহ, 100 জন নিতে চাইলে আলহামদুলিল্লাহ। ঠিক কন্যা পক্ষের লোকজন যতজন নিতে চায় আপনি ততজন নিয়ে যাবেন, জোর করে বলবেন না 50 না 500। তাহলে ওই লোকটা 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে, খাবার আয়োজন করতে গিয়ে কি করবে?
ঋণ করবে, জমি বিক্রি করবে, কথা কন। আবার দেখবেন যারা বিয়ের দাওয়াত খাওয়ার যায়, বাপরে বাবা, আর ভ্যান চালায়, রিক্সা চালায়, সেদিন কোটটাই করে মশান নিয়ে যায়, বলে এই টেবিলটা একটু পরিষ্কার হবে কি? কথা কন না, তাই প্লেটটা একটু পরিষ্কার করেন। আবার বলে শোনেন, আমরা কিন্তু এ বরের খুব কাছের লোক, একে ল্যাংটা কালের আর বললাম না, তাই নাকি? বলে হ্যাঁ। তাই এই গোস্তের বাটিটা এখানে রাখতে হবে। হ্যাঁ, নিজের বাড়িতে 2 টুকরে খায়, বোকা আমি খাবো না, ছেলে মেয়ের খাওয়া। আর ওই বিয়ের দাওয়াত যা 18 টুকরে খায়, আরো 2 টুকরে ধান্দায় থাকে। কথা কান ঠিক না? মানে ওই দিনে 1 কেজি 1.5 কেজি গোস্ত মেরে দেয়, আছে না নাই? সেদিন ওই যে বরিশালে এক বিয়ে হলো, এই গোস্ত খাওয়া কম বেশি হয়, মারামারি করবার যায় কন্যা পক্ষের যে ওই মেয়ের যে দাদি ছিল তারাই মারে ফেলে দিছে। চিন্তা করেন, গোস্ত কম বেশি হওয়াতে যায়। আচ্ছা, কন্যার দাদি যে কৃষক বললো, আমি তো সেটাই বুঝলাম না, যে মারামারি করবে যায় দাদির উপর পড়ে গেল নাকি দাদি এদিকের উপর পড়লো, ঘটনা কি হলো? এই হলো সমাজের অবস্থা বাজান গো আমার। এজন্য বলতেছি ভাই, ওইটা যদি আপনার মেয়ের বিয়ের ক্ষেত্রে হয় কি করতেন? ভাতটা তো ভালোই নিলেন, প্লেট পরিষ্কার করেন, টেবিল পরিষ্কার করেন, গোস্তের বাটি রেখে যান। মনে করেন আপনার মেয়েরই বিয়ে, আপনি কি আচরণ করতে পারবেন? অতএব মানুষ হন, কি হন? একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভদ্রতা বজায় রাখবেন। জীবনে খাইতে অনেক পারবেন, কিন্তু এমন খাওয়া খাইন না যে খাওয়া খাইয়া 300 টাকা 500 টাকার ওষুধ কিনে খাওয়া লাগে। কথা কন না কেন? আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এই যুবক শোনো, এই যে বাসর ঘরে যে কথা বলতেছিলাম, বিয়ে খুব দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহর একজন ওলি ছিল আমর বিন আস। 2 মিনিটে ঘটনাটা বলে সামনের দিকে যাব, অনেক কথা বাকি আছে। লিল্লাহি তাকবীর। আমর বিন আস 2 বছর ধরে পাত্রী খুঁজতেছেন, মনের মতো মেয়ে পায় না। মনে মনে ভাবে, আল্লাহ নিজে বড় আলেম হতে পারি নাই, খেতে এমন একটা মেয়ে বিবাহ করব যে মেয়েটা হবে নেককার দিনদার, নামাজি, কোরআন পড়তে পারে, এমন একটা মেয়ে বিবাহ করতে চাই যার অন্তরে আল্লাহর ভয় আছে। ওই নেককার মেয়ের পেট থেকে একটা নেককার বাচ্চা জন্মগ্রহণ করবে, আর তাকে আমি জামানার বড় আলেম বানাবো, জামানার বড় খতিব বানাবো। মনে রাখবেন বাজান, ক্ষেত ভালো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, বিয়ে করার জন্য 4টা গুণ তোমাদেরকে দেখতে হবে। সবচাইতে যে বড় গুণ সেটা হলো মেয়েটা নেককার দিনদার কিনা, এটাকে দেখা লাগবে। কথা বলে না কেন? এই গুণটা যদি থাকে বাকি তিনটা গুণ থাকলেও চলবে, না থাকলেও চলবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আমর বিন আস একদিন আসরে নামাজ আদায় করলেন, হঠাৎ করে তার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
ডেকে বলে, দোস্ত বিয়ে কি করছো? বলে বিয়ে কেমনে করব, মনের মতো তো পাত্রী পাইলাম না। তাই নাকি? বলে হ্যাঁ, যতটুকু জানি বন্ধু, এই গ্রামে এমন একটা মেয়ে আছে যে মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কারো চেহারা দেখে নাই। তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে চলো যাই। এইবার সন্ধান করা হলো, খোঁজ খবর নিয়ে দেখা হলো সত্যি মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া পৃথিবীর কারো চেহারা দেখে নাই। এইবার আল্লাহর ওলি আমর বিন আস মেয়েটাকে বিবাহ করলেন। বিয়ে করার পরে স্ত্রীর কাছে বাসর ঘরে প্রবেশ করবেন, এমন অবস্থায় আমর বিন আস তাকায়া দেখেন তার বিবি বাসর ঘরে নামাজ আদায় করতেছেন। বলেন সুবহানাল্লাহ। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ চাইছিলাম যা পাইছিও তা, আমার স্ত্রী বাসর ঘরে নামাজ আদায় করে। হে তরুণ যুবক, তোমরা যারা বিয়ে করতেছো, তোমাদের বিবি কি বাসর ঘরে নামাজ আদায় করে, অথবা তুমি কি নামাজ আদায় করো না? আমাদের সমাজে বাসর ঘরে নামাজ নাই, আমাদের সমাজে বাসর ঘরে আছে সিনেমা হলের শুটিং, মালা বদল, সেলফি তোলা, কথা আছে না নাই? মালা বদল, সেলফি তোলা, একে অপরের সাথে, বোঝেন নাই? মালা বদল করতে করতে ওদের দোয়া দরুদ লাগে না, নামাজ লাগে না। কথা বলেন না কেন? আমি যে কথা বলতে চাই বাজার লম্বা করতে চাচ্ছিলাম না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমর বিন আস স্ত্রীর নামাজ যখন শেষ হয়ে গেল, বাসর ঘরে প্রবেশ করলেন, স্ত্রীর ঘোমটাটা তুলে একটা নজর বিবিকে দেখার সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে আসলেন। বারান্দায় দাঁড়িয়ে আছেন। বিবি চিন্তা করলো, স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, সালাম আদান প্রদান হলো, কোনো বেয়াদবি তো হয় নাই, আমার চেহারাটা এক নজর দেখার পরে কেন আমার স্বামী ঘর থেকে বের হয়ে গেল? এইবার বারান্দায় যায় ডাক দেয়, আমি যতটুকু শুনেছি আপনি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমাদের পবিত্র বাসর রাত, আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আপনাকে আসামি বানাবো। আল্লাহর ওলির অন্তরে আল্লাহর ভয় আছে। বাসর ঘরে এইবার প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় করলেন। পরের দিন সকালবেলা উঠে আর বাড়িতে থাকলেন না, মনের দুঃখ কষ্ট নিয়ে চলে গেলেন। এইভাবে কেটে গেল জীবনের 25টা বছর। জোরে বলেন কয় বছর? 25 বছর পরে তার মনে চাইলো এইবার আমি একটু যাই ওই এলাকায়, যে এলাকায় বিবিকে রেখে আসলাম। 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনে কি ঘটনা ঘটে আপনারা কি একটু শুনতে চান? কারা কারা একটু হাত তুলে দেখান তো বাজার, লিল্লাহে তাকবীর। তাহলে ওই যে যুবক বাসর ঘরে আছে, ওই জায়গায় ভিডিও আছে কিনা? ফেরেশতারা আছে না না? এইবার মেয়েটা বলতেছে, হুজুর কি কোনো কৌশল শিখায় দেয় না? যুবক তখন বলতেছে, হুজুর বলেছে স্ত্রী যদি মহারানার টাকা মাফ করে দেয়, এক দেখায় কেউ 99,000 টাকা মাফ করে। এটা মাপ না, মাপের নামে ডাকাতি, এটা চালাকি, এটা ধান্দাবাজি, এটা ধোকাবাজি। অরিজিনাল কথা, যারা বাসর ঘরে বইয়ের থেকে মাপ নিয়েছেন, আজকে যা বলেন যে সকিনার মা ওই মহারণা যে 1.5 লাখ টাকা মাফ করে দিয়েছিলেন বাসর ঘরে, হ্যাঁ মাফ করছি, বিশ্বাস করে না, ডায়লগ পরিবর্তন হয়।
এই জন্য 10-5 হাজার টাকা করে দিয়ে দিয়ে হলেও বইয়ের মহারণাটা পরিশোধ করে অন্তত বইয়ের হকটা আদায় করেন। কথা কয়, কথা কয় না চাচা? কে চাচা?